বন্ধুরা, নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি একটা কেক বানাবো। এটা আমি ডিম কেক বানাবো। এর আগের দিন দেখিয়েছি আমি অন্যরকম সুজি দিয়ে নিরামিষ কেক বানিয়েছি। আজকে আমি ডিম দিয়ে কেক বানাবো। তাই ডিম দিয়ে কেক বানানোর জন্য কি কি লাগে সেটা দেখাচ্ছি। এই দেখুন, নিয়ে নিয়েছি দুধ, বাটার, খাবার সোডা, সাদা তেল, বেকিং পাউডার, ময়দা, ডিম, ভ্যানিলা এসেন্স, আমুল দুধ, কিশমিশ, কাজু আর চিনির গুঁড়ো। প্রথমে আমি ডিম দুটো আগে ফেটিয়ে নেব। এবার আমি এটা ভালো করে ফাটিয়ে নেব ডিমটা। এই দেখুন বন্ধুরা, ভালো করে ডিম দিয়ে ফাটিয়ে নিয়েছি। এইবার আমি দিয়ে দেবো সাদা তেল, আধ বাটি মতো সাদা তেল দিলাম। দিয়ে এই যে দেবো আমি বাটার, দিয়ে ভালো করে ফাটিয়ে নেব। বাটার আর সাদা তেল দিয়ে আমি ভালো করে ডিমের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো চিনির গুঁড়োটা। চিনির গুঁড়োটা আপনারা যে যেরকম মিষ্টি খাবেন সেরকম দেবেন। চিনির গুঁড়ো, ডিম, বাটার, সাদা তেল ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এই বাটি মেপে দুধ দেবো। এক বাটি দুধ দিলাম। আর এই যে আমুল দেবো এক প্যাকেট, দিয়ে ভালো করে মিশিয়ে নেবো এটা। তারপর লাগলে আবার দুধ দেবো।
উনুনে দিয়ে দে। কাগজটা উনুনে দিয়ে দে।
দুধ, ডিম সব একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি ময়দা দেব। প্রথমে এক বাটি ময়দা দেব, আর এক বাটি দিয়ে দিলাম। তারপরে লাগলে, যদি লাগে তাহলে আবার দেব। এখন ব্যাটারটা ভালো করে মিশিয়ে নেবো এর সঙ্গে। ময়দার সঙ্গে ভালোভাবে আমার ব্যাটারটা হয়ে গেছে। এই দেখুন, এরকম ঘনত্বের ব্যাটারটা থাকবে। এবার আমি দিয়ে দেবো খাবার সোডা।
আর দেব বেকিং পাউডার 1 চামচ, আর একটু দেব। দিয়ে আমি ভালো করে একটু ফাটিয়ে নেব। এইবার আমি দিয়ে দেবো 1 সিপি ভ্যানিলাইজার। এই দেখুন বন্ধুরা, আমার কেকের ব্যাটারটা হয়ে গেছে।
হুম।
এই দেখুন এরকম ঘনত্ব ব্যাটারটা হবে। আর এদিকে আমি প্রেসারের মধ্যে বালি দিয়ে গরম করতে দিয়ে দিয়েছি।
প্রীতির, হ্যাঁ, প্রীতির 25 তারিখে।
এই দেখুন, এই একটা স্ট্যান্ড দিয়ে দিলাম।
ওই তোর আজকে এমনি কিছু হয়নি তো তোর, আজকে একটু ওই মুরগির মাংস হয়েছে আর একটু পায়েস হয়েছে।
দিয়ে আমি এবার এইদিকে
ওর জ্যাঠার আর ওর দুজনের একসাথে তো।
তেল দিয়ে দেবো, সাদা তেল বাটিতে ভালো করে মাখিয়ে নেবো।
হ্যাঁ, আজকেই। হুম। খেয়েছিস তুই?
এইবার আমি এই যে কাগজটা বসিয়ে নেব।
এমনি ভালো আছিস তো?
কাগজটার মধ্যে ভালো করে একটু তেল মাখিয়ে নেবো, তাহলে কেকটা তাহলে ভালোভাবে উঠে যাবে।
হ্যাঁ, সেই কালকে আর ফোন করা হয়নি তো, রাত হয়ে গেল তো, 11টা বেজে গেছে, এসে চান টান করে খেয়ে আর করলাম না তো, শুয়ে পড়েছিলাম।
এই দেখুন বন্ধুরা, ভেতরে সাদা কাগজ দিয়েছি, তারপর সাদা তেল দিয়ে দিয়েছি। এইবার ব্যাটারটা আমি এর উপর দিয়ে দেবো এর মধ্যে। আমি ভালো করে একটু ঠুকে ঠুকে এটাকে ব্যাটারটাকে বসিয়ে নেবো, যাতে ফাঁক না থাকে, হাওয়া না পায়।
এই যে ওষুধ আনবে, গুণধর মেয়ে জ্বর বাঁধিয়েছে, দাও।
এই দেখুন বন্ধুরা, আমি আস্তে আস্তে বসিয়ে দেবো এটা।
ও ওর জ্যাঠাকে ভাতের থালাটা দেবে কি, ও তো জ্বরে বসতেই পারছে না।
আগে প্রেশারটা নামিয়ে নিচ্ছি, প্রচুর গরম হয়ে গেছে, দাঁড়া,
কাগজটা দিয়ে দাও, সাদা কাগজ দিয়ে।
খাই, বারবার বললাম যদি না খায়, ভাত খাওয়ার পরে বারবার বললাম।
আমি কাল রাত্রে ওই জন্য খেলাম, সকালে
প্রচুর গরম হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিয়েছি, এবার আস্তে আস্তে
একটা
থেকে যায় না, গরম হয়ে গেছে।
বসাবো।
এখন একটা বিস্কুট খেয়ে তুই একটা প্যারাসিটামল আর গ্যাসের ট্যাবলেট একটা খেয়ে নেবে, আনবে আবার গ্যাসের ট্যাবলেট আনবে।
এই দেখুন বন্ধুরা, বসিয়ে দিয়েছি। এবার আমি প্রেসারের ঢাকাটা দিয়ে দেবো।
যাচ্ছে, দাঁড়াও, আগে যা, সন্ধ্যে দিতে হবে, তা নাহলে আর সন্ধ্যে দিতে পারবে না, জ্বরে এখনই নড়তে পারছে না।
সিটিটা খুলে নিয়েছি আমি, ঢাকাটা লাগিয়ে দিচ্ছি।
গার্ডার কিনে লাগিয়ে
না, ও ভাতের ওখানে ইয়েটা রাখলে।
প্রেসারটা আবার বসিয়ে দিলাম। এবার আমি জালটা প্রথমে একটু ভালো বেশি জাল দেব, তারপর কম জাল দেব। দেখুন বন্ধুরা, আমি একটা ক্রিম করার চেষ্টা করছি। এখানে দিয়ে দিচ্ছি বাটার আর এই যে বরফ দিয়ে আমি এটা দিয়ে ভালো করে এটা ক্রিম করার চেষ্টা করছি। এই দেখুন বন্ধুরা, ক্রিমটা আমি তৈরি করতে পেরেছি, আরো ফাটাবো। এই দেখুন বন্ধুরা, এবার একটু ফুড কালার দেব অল্প করে, এটা হাতে করে একটুখানি দিয়ে দেবো, তাহলে কালার বেশি হয়ে যাবে।
হ্যাঁ, প্রসাদ। হ্যাঁ, আছে। কি কি নিয়েছে নাকি কে জানে।
এবার আমি এটাকে ফেটিয়ে নেবো। এই দেখুন বন্ধুরা, আমি প্রেসারটা বেশি গরম হয়েছিল বলে নামিয়ে নিয়েছি। আমি এখন দেখাচ্ছি কেকটা হয়েছে নাকি। এই দেখুন বন্ধুরা, কাটতে একটুও লেগে নেই, তার মানে কেকটা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে কেকটা। এবার আমি কেকটা প্রেসার থেকে নামিয়ে নেবো, গরম আছে, দিয়ে ঠান্ডা করে নেবো। এই যে এবার নামিয়ে রাখলাম, পরে আমি বের করে দেখাবো, ঠান্ডা হোক। আর এই দেখুন বন্ধুরা, আমি তো বললাম আপনাদের ক্রিমটা করে দেখাবো। প্রচুর গরম প্রেসারটা দাঁড়া। এই দেখুন বন্ধুরা, ক্রিমটা করে নিয়েছি, কিছুই দিইনি, একটু বাটার গলিয়ে আর বরফ দিয়ে আমি ক্রিমটাকে এরকম ফেটিয়ে ক্রিমটাকেও করেছি। এই কেকটা এবার ঠান্ডা হয়ে গেলে এর উপরে আমি ক্রিমটা দিয়ে দেবো। এই কেকটা কি উদ্দেশ্য করেছি আমি তখন বলবো, এখন কিছু বলবো না, কেকটা আগে ঠান্ডা হোক। এই দেখুন বন্ধুরা, আমি থালায় ঢেলে নিয়েছি। এই দেখুন কত নরম হয়েছে, এখন গরম আমি ঠিক দেখাতে পারছি না, পরে দেখাবো, আর কাগজটা তুলেও দেখাবো আপনাদের। একটু ঠান্ডা হোক। এই দেখুন বন্ধুরা, কেকটা কত সুন্দর হয়েছে, কত নরম হয়েছে, দেখলেই বুঝতে পারবেন। এই দেখুন হাত একবার ডুবে যাচ্ছে। এবার আমার ভিডিও ম্যানের আজকে জন্মদিন, ওর খুব ইচ্ছা মানে আমি বাড়িতে কেক করে এরকম একটু ক্রিম দিয়ে দিই, তাই আমি কোনোদিন বানাইনি, আমি আজকে চেষ্টা করে দেখলাম ক্রিমটা পেরেছি বানাতে। এবার আমি একটু ওকে ওর মন ভোলানোর জন্য আমি একটু গোল গোল ইয়ে করে দিয়ে দিচ্ছি।
এ আপা, তোরা পেটি ইয়ে করেছিস, তোরা কি করেছিস কাচি? হ্যাঁ, উপরে জায়গা।
বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে। আমি যেরকম পেরেছি ক্রিমটা দিয়ে দিয়েছি, আপনারা যে যেরকম পারবেন সেইভাবে দেবেন। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের একটা জিনিস আমি দেখাবো, আমার আজকে যে ভিডিও ম্যান তার জন্মদিন, 11 বছরের ছেলে, তাকে আমি দেখাবো এখন। এই দেখুন বন্ধুরা, আমার 11 বছরের ছেলে, এর আজকে জন্মদিন। এর উপলক্ষেই আমি কেকটা বানিয়েছি। আমার ভিডিও করে ও ভিডিও ম্যান, ওকে আপনারা সবাই আশীর্বাদ করুন যেন ও সুস্থ থাকে, সবল থাকে। সকলের কাছে আপনাদের আমার এটাই অনুরোধ, ওকে আপনারা সবাই আশীর্বাদ করুন। আর আমি আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। টাটা।